أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون.
আর যখন তারা মুমিনদের সাথে মিলিত হয় তখন বলে আমরা ঈমান এনেছি, এবং যখন তাদের শয়তানের সাথে একান্তে মিলিত হয় তখন বলে নিশ্চয়ই আমরা তোমাদের সাথে আছি, আমরা তো কেবল উপহাসকারী। আল্লাহ তাআলা সূরা বাকারা 14 নম্বর আয়াতে বলেছেন যে আর যখন তারা মুমিনদের সাথে মিলিত হয়, যখন মুমিনদের সাথে মিলিত হয় তখন বলে যে আমরা ঈমান এনেছি, আর যখন শয়তানদের সাথে একান্তে মিলিত হয় তখন তারা বলে যে আমরা তো নিশ্চয়ই তোমাদের সাথে আছি, আমরা তো কেবল উপহাসকারী।
الله يستهزئ بهم ويمدهم في طغيانهم يعمهون.
আল্লাহ তাদের প্রতি উপহাস করেন এবং তাদেরকে তাদের অবাধ্যতায় বিভ্রান্ত হয়ে ঘোরার অবকাশ দেন। আল্লাহ তাআলা সূরা বাকারার 15 নম্বর আয়াতে বলতেছেন যে আল্লাহ তাদের প্রতি উপহাস করেন যারা মুমিনদের প্রতি উপহাস করে, বলে যে আমরা ঈমান এনেছি অথচ তারা ঈমান আনেনি, এইভাবে তারা উপহাস করে। আল্লাহ পরের আয়াতে 15 নম্বর আয়াতে বলতেছেন যে আল্লাহ তাদের প্রতি উপহাস করেন এবং তাদেরকে তাদের অবাধ্যতায় বিভ্রান্ত হয়ে ঘোরার অবকাশ দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করার তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যারা রয়েছে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে আসুন। আর এর প্রতিদান অবশ্যই একদিন আল্লাহর কাছ থেকে আপনি পাবেন। আল্লাহ হাফিজ।